কি পরিস্থিতি?
এখনো অব্দি সেই রকম ভাবে কোনো ঝামেলা হয়নি। এগরাতে একটা বুথ জ্যামিং এর কথা শুনছি, সেটা কমপ্লেন জানিয়েছি। আর ভোটার পোলিং এজেন্ট বসতে দিচ্ছে না কিছু কিছু জায়গায় আছে। এখন একটা জায়গাতে যাব, গ্রামীণে, যেখানে পোলিং এজেন্ট বসতে দিচ্ছে না, গিয়ে দেখি কি করে।
এই যে পোলিং এজেন্ট বসতে দিচ্ছে না, কোথাও ভয় পাচ্ছে?
বসতে দিচ্ছে না মানে টিএমসি বসতে দিচ্ছে না।
হ্যাঁ, কোথাও ভয় পাচ্ছে?
টিএমসির মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভয় পাচ্ছে তো, আর টিএমসির এই ছুটকো ছাটকা এগুলো তো ভয় পাবেই। কাজ করলে ভয় পেত না, 13 বছর ধরে কাজ করেনি, চুরি করেছে, মানুষকে ঠকিয়েছে, মানুষের যেগুলো পাওয়ার কথা ছিল সেইগুলো কেড়ে নিয়েছে, বাজারে বিক্রি করেছে, তো ভয় পাবে না? ইলেকশনের সময় তো ভয় পাবেই।
সকাল থেকে কেন্দ্রীয় বাহিনীর যা মুভমেন্ট দেখছেন, খুশি?
হ্যাঁ, কেন্দ্রীয় বাহিনী যথেষ্ট সক্রিয়, যথেষ্ট স্ট্রিক্ট ভাবে রয়েছে এবং আমাদের সবসময় কথা চলছে ইলেকশন কমিশন, কেন্দ্রীয় বাহিনীর সাথে কথা চলছে।
এখনো পর্যন্ত ভোট তাহলে মোটের উপরে ঠিকঠাকই চলছে।
সেরকম আমার কাছে খবর আসে।